নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। এডির লাইফস্টাইলের একটি নতুন ব্লগে সকলকেই স্বাগত জানাই। বৃষ্টির মরশুমেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়া যাব বলে। বাইকে করে একটু লং জার্নিটা বেশ ভালোই লাগলো। ভাদ্র মাসে এতটা বৃষ্টি সত্যি এর আগে কোনো দিনই দেখিনি। আর হচ্ছে তো এমনি চারিদিকে সকলের ঘর বাড়ি পর্যন্ত ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। বৃষ্টির জল যে মানুষের মাথার ছাদটুকু কেড়ে নিতে পারে, সত্যি ভীষণ ভয়ানক, সবার কল্পনার বাইরে। যেতে যেতে ডান হাতে বাংলার কাছে একটি আশীর্বাদ সুইটস বলে মিষ্টির দোকান আছে, খুবই বিখ্যাত। সকালবেলা এখানে চায়ের জন্য প্রচুর ভিড় হয়। আর তারপর ব্রেকফাস্টের জন্য কচুরিগুলো করে 7 টাকা সাইজের বেশ বড় বড়, সাথে মটর কলাইয়ের সবজিটার স্বাদটাই আলাদা। তারপর বিকেলের দিকে সিঙ্গাড়া, কচুরি, সাথে চাটাও থাকে। এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিসের মিষ্টি, স্বাদটাও ভিন্ন। এখানে একটা মিষ্টি সিঙ্গাড়া পাওয়া যায়, ভেতরে পুরটা খোয়া ক্ষীর দেওয়া, 10 টাকা করে নেয়, তবে সাইজটাও একদম ঠিকঠাক। এই যে এই দিকটা আসছে মুকুটমণিপুর খাতড়া হয়ে, মাঝে বাস স্টপেজ, আর এদিকটা যাচ্ছে বাঁকুড়ার দিকটা। আকাশটা মেঘলা থাকলেও শরতের নীল আকাশ আমাদের কাছে স্পষ্ট, সাথে কাশফুল জানান দিচ্ছে যে মা আসছেন। জুনবেদিয়ার নতুন ফ্লাইওভারটা চালু হয়েছে শুনলাম, তাই এটার ওপর দিকে যেতে যে কি ভালো লাগছে। আজ অনেক দিনের অপেক্ষার অবসান, এটা কত মানুষের স্বস্তি হয়েছে। এতদিন খুব অসুবিধা হতো, নিচে রেল লাইন আর সেদিকেই জ্যাম, রাস্তাটাও পুরো যেন খারাপ হয়ে গেছিল। এখানেই শেষ হলো রাস্তাটা, জুনবেদিয়ার মোড়ের কাছে এসে মিলিত হয়েছে।
সতীঘাটের নদীটাতে জল সেরকম ছিল না বটে, তবে নদীর ওপর বিকেলের আকাশটা বেশ সুন্দর লাগছিল। আর তারপর সন্ধেবেলা চলে এলাম বাঁকুড়াতে শ্রীহরির শপে। এই ওভারব্রিজের পাশ দিয়েই নিচের দিকটাতে পড়ছে। কালেকশন তো ছিল প্রচুর। এডির ওপর সাদা পুঁথির একটা চোকার গলায় দিয়ে দেখলাম, মানিয়েছে তো বেশ ভালোই, কিন্তু প্রাইসটা যেন খুব বেশি একটা মনে হলো। এটাই বলছে নাকি 4000 টাকার মতো। তবে সেদিন আর টাইম ছিল না বলে তাই বাড়ি চলে এলাম, পরে দেখে শুনে নেওয়া যাবে। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আবার তোমাদের সাথে দেখা হয়। চলো আজকের মতো টাটা।